আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, আমার সামনে তোমরা এখন যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে উপজেলা শিক্ষা অফিস সদর নোয়াখালী দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025 খ্রিস্টাব্দ দ্বিতীয় শ্রেণী বিষয় বাংলা। আমি আবারও বলছি, আমাদের আজকের যে প্রশ্নপত্রটি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে উপজেলা শিক্ষা অফিস সদর নোয়াখালী দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025 খ্রিস্টাব্দ দ্বিতীয় শ্রেণী বিষয় বাংলা, সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। আমরা যদি চলে আসি, আমার এখানে 1 2 3 4 5 9 5 6 7 8, মোট 8 নং প্রশ্ন পর্যন্ত রয়েছে। আমরা যদি প্রথমেই চলে আসি, আমার 1 নং প্রশ্নে বলা হয়েছে কবির নাম উল্লেখ করে কাজের আনন্দ কবিতার প্রথম 6 লাইন মুখস্থ লেখো। আমি আবারও বলছি, এখানে বলছে কবির নাম উল্লেখ করে, তাহলে আমার যে বলছে কবিতার কথা বলা হয়েছে কাজের আনন্দ, এর প্রথমে আমি কবির নাম লিখব, কবিতার নাম, এরপরে কবির নাম, এরপরে ওই কবিতার প্রথম 6 লাইন মুখস্থ লিখব, তাহলে আমি পাবো কত? 15 নম্বর। আমি আবারও বলছি, আমার 1 নং প্রশ্নে রয়েছে কবির নাম উল্লেখ করে কাজের আনন্দ কবিতার প্রথম 6 লাইন মুখস্থ লেখো। এরপর আমরা 2 নং প্রশ্নে চলে আসবো। আমার 2 নং প্রশ্নে বলা হয়েছে শব্দার্থ লেখো যে কোনো 5টি। এখানে 1 2 3 4 5 6 7 8, 8টার মতো শব্দ দেওয়া আছে, আর এখান থেকে আমাকে যে কোনো 5টি শব্দের উত্তর দিতে হবে। এখানে যদি আমি 5টি শব্দের শব্দার্থ লিখি তাহলে আমি পাবো 3 গুণ 5 কত? 15 নম্বর। আমার এখানে 2 নং প্রশ্নে যে শব্দার্থগুলো রয়েছে এগুলোর মধ্যে রয়েছে আহরণ, বুনি, সঞ্চয়, চাষি, পাখা, পড়া, কুমোর, খাদ্য। আমরা যদি চলে আসি, আমার এখানে আছে আহরণ। আহরণ শব্দের অর্থ হচ্ছে জোগাড়। এরপরে রয়েছে বুনি, বুনি শব্দের অর্থ হচ্ছে বানায়। সঞ্চয় শব্দের অর্থ হচ্ছে জমা। চাষি যিনি চাষ করেন, পাখা ডানা, তারপর হচ্ছে পরাগ, ফলাগ হচ্ছে ফুলের রেণু, কুমোর যিনি মাটি দিয়ে জিনিস তৈরি করেন, খাদ্য খাবার। আমার এখান থেকে আমি যে কোনো 5টি শব্দের আমি কি কি লিখবো? শব্দার্থ লিখব। এরপর আমরা 3 নং প্রশ্নে চলে আসি। আমার 3 নং প্রশ্নে বলা হয়েছে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। আমি আবারও বলছি, 3 নংয়ে বলা হয়েছে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে 1 2 3 4 5, 5টা শূন্যস্থান আছে। 2 গুণ 5 কত? 10 নম্বর। আমরা এখানে খালি ঘরে, আমার এখানে বক্সের মধ্যে যে শব্দগুলো আছে এর মধ্যে রয়েছে প্রজাপতি, গ্রামে, নেচে নেচে, কিচিরমিচির, সাথে। আমরা এখানে ক প্রশ্নে বলা হয়েছে মৌমাছি খালিঘর আহরণ করে। তাহলে আমার এখানে যে শব্দগুলো আছে এগুলো থেকে আমি লিখতে পারি মৌমাছি নেচে নেচে আহরণ করে।
এরপর আমরা খতে চলে আসি। তিথির মা ড্যাশ মামার বাড়িতে বেড়াতে গেল। তিথি মার সাথে মামার বাড়ি বেড়াতে গেল। এরপর গ নম্বর প্রশ্ন বলা হয়েছে ফুলে ফুলে ড্যাশ উঠছে। আমরা জানি যে এখানে আছে প্রজাপতি, ফুলে ফুলে প্রজাপতি উঠছে। এরপর আমরা ঘ নম্বর প্রশ্নে চলে আসি। আমরা এখানে বলা হয়েছে আমিন ড্যাশ থাকে। আমরা বলতে পারি আমিন গ্রামে থাকে। এরপরে উ নম্বর প্রশ্নে চলে আসি। আমরা এখানে বলছি শালিকগুলো ড্যাশ করছে, শালিকগুলো কিচিরমিচির করছে। আমার এখানে 3 নং প্রশ্নে 5টা শূন্যস্থান দেওয়া আছে এবং 3 গুণ 2 গুণ 5 সমান হচ্ছে 10 নম্বর। এরপরে 4 নং প্রশ্নে চলে আসি। 4 নং প্রশ্নে বলা হয়েছে বাম পাশের সাথে ডান পাশের মিল করো। আমি আবারও বলছি, 4 নংয়ে বলা হয়েছে বাম পাশের সাথে ডান পাশ মিল করো, 2 গুণ 5 সমান হচ্ছে 10 নম্বর। এখানে বাম পাশ রয়েছে, ডান পাশ রয়েছে। আমি বাম পাশের সাথে ডান পাশ মিল করে খাতায় লিখব। আমরা এখানে ক বলা হচ্ছে টুকটুকে, খতে বলা হচ্ছে ছোট পাখি, গতে বলা হচ্ছে হাঁস, ঘতে বলা হচ্ছে তুলতুলে, উঁতে বলা হচ্ছে রঙিন। আর এখানে ডান পাশে যেটা আছে প্যাক প্যাক, পাখা, লাল, কিচিরমিচির, বনফুল। তাহলে আমি আসি এখানে ক যে উত্তরটা হবে সেটা হচ্ছে টুকটুকে লাল, খতে হবে ছোট পাখি কিচিরমিচির, হাঁস হাঁস ডাকে প্যাক প্যাক, তুল তুলে বনফুল, রঙিন পাখা। আমরা যদি আবারও চলে আসি, আমি বলি কতে আমরা বলতে পারি টুকটুকে লাল, খতে ছোট পাখি কিচিরমিচির, গতে হাঁস প্যাক প্যাক, ঘতে তুল তুলে বনফুল, উঁতে রঙিন পাখা। এরপরে আমরা 5 নং প্রশ্নে চলে আসি। এখানে বলা হয়েছে র ফলা, এখানে ছবিও দেওয়া আছে, দিয়ে 3টি এবং রেপ দিয়ে 2টি শব্দ লেখো। 5 নংয়ে বলা হয়েছে র ফলা দিয়ে 3টি এবং রেপ দিয়ে 2টি শব্দ লেখো। আচ্ছা, তাহলে আমরা যদি শব্দ লিখি র ফলা দিয়ে, আমরা প্রথম যে শব্দটা সেটা লিখতে পারি শ্রম, বইতে আছে তালবিশ্ব রফালা মশ্রম। এরপরে রয়েছে নর্ম, দন্ত ন ময়রফালা নর্ম। এরপরে আরেকটা যদি শব্দ লিখি ভদ্র, ভ দয়রফালা ভদ্র। তাহলে রফালা দিয়ে আমার বইতে যে শব্দগুলো আছে এর মধ্যে আমরা পেলাম শ্রম, নর্ম, ভদ্র। এরপর রেপ দিয়ে দুটি শব্দ, রেপ দিয়ে যদি আমরা দুটি শব্দ লিখি মার্চ, একটি শব্দ মার্চ, ময়াকার চয় রেপ মার্চ। আরেকটা লিখতে পারি বর্ণ, ব মূর্ধন্য রে বর্ণ। তাহলে আমরা র ফালা দিয়ে যে শব্দগুলো পেলাম শ্রম, নর্ম, ভদ্র, রেপ দিয়ে যদি দুটি শব্দ পেলাম মার্চ, বর্ণ। তাহলে আমরা খাতায় যদি 5 নং প্রশ্নের উত্তর দিই তাহলে আমি পাবো 2 গুণ 5 10 নম্বর। এরপর আমরা 6 নং প্রশ্নে চলে আসি। এখানে বলা হয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো যে কোনো 5টি। আমি আবারও বলছি, আমার এখানে 6 নংয়ে বলা হয়েছে নিচের যে কোনো নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো যে কোনো 5টি। 3 গুণ 5 হচ্ছে 15, প্রতিটা 3 নম্বর করে 5টার জন্য 15 নম্বর। আচ্ছা, এখানে কতে ক খ গ ঘ উ চ ছ মোট 7টা প্রশ্ন দেওয়া আছে। আমি এই প্রশ্নগুলো এখন পড়ব। কতে বলা হয়েছে মৌমাছি কেন বনে যায়? আমি আবারও বলছি, কতে বলা হয়েছে মৌমাছি কেন বনে যায়। খতে বলা হয়েছে কে শীতের সঞ্চয় খুঁজছে। খতে আমার কাছে জানতে চাওয়া হয়েছে কে শীতের সঞ্চয় খুঁজছে। গতে তিথির কেন গ্রাম ভালো লাগে। ঘতে আছে প্রজাপতির পাখা কেমন। ঘতে আছে প্রজাপতির পাখা কেমন। উতে আছে ছোট পাখি কিভাবে ডাকে। চতে আছে প্রজাপতি কোথা থেকে মধু খায়। ছতে আছে হাতের লেখা সুন্দর করার জন্য তুমি কি করবে। আমরা এখানে 6 নং প্রশ্নে 7টি প্রশ্ন আছে, এখান থেকে আমি যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিব, তাহলে আমি পাবো 15 নম্বর। এরপর আমরা 7 নং প্রশ্নে চলে আসি। বলা হয়েছে নিচের ফর্মটি পূরণ করো। আমরা এখানে একটি ফর্ম দেওয়া আছে, এখানে আমার এই যে ফর্মটি আছে আমাকে এটা পূরণ করতে হবে, আর এটি পূরণ করলে আমি পাবো 10 নম্বর। আমরা যদি এখানে চলে আসি, আমার এখানে প্রথম কতে আছে নাম, এরপর কলম দিয়ে খালি ঘর দেওয়া আছে, খালি ঘরের মতো দেওয়া আছে। আমি খাতায় তোলার সময় এভাবে তুলব। মাতার নাম, এর সামনে কলম দিয়ে কি আছে জায়গা রাখা হয়েছে খালি ঘরের মতো। গতে পিতার নাম দিয়ে লেখার জন্য জায়গা রাখা হয়েছে শ্রেণী। এরপরে রোল দিয়ে খালি ঘরে খালি জায়গা রাখা হয়েছে, বিদ্যালয়ের নাম দিয়ে খালি জায়গা রাখা হয়েছে। এক্ষেত্রে নিচে ফর্মটি পূরণ করার ক্ষেত্রে আমি নাম, আমার নিজের নাম যদি হয় সাজ্জাদুর রহমান, আমি লিখতে পারি সাজ্জাদুর রহমান। মাতার নাম হচ্ছে মায়ের নাম, আমি লিখতে পারি মায়ের নাম লুৎফুন নাহার। এরপরে পিতার নাম, পিতার নাম যদি আসি আমি এখানে লিখতে পারি A.K.M. Naimuddin. এখানে শ্রেণী যদি আসি, আমি যদি দ্বিতীয় শ্রেণীতে, আমার এখানে দ্বিতীয় শ্রেণীর প্রশ্ন, তাই আমি লিখতে পারি দ্বিতীয় শ্রেণী। রোল হচ্ছে কত 26, তাহলে আমি এখানে লিখতে পারি 26। বিদ্যালয়ের নাম, আমার বিদ্যালয়ে যে প্রতিষ্ঠানে পড়ি তার নাম, আমার এখানে সাজ্জাদুর রহমান যে বিদ্যালয়ে পড়ে সেটার নাম হচ্ছে আমানতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার এখানে 7 নং প্রশ্নে আমাকে ফর্মটি পূরণ করতে বলা হয়েছে, তাহলে আমি হুবহু এই ফর্মটি দেখে দেখে প্রথমে এভাবে তুলব, তারপরে আমি এখানে যে তথ্যগুলো আমার কাছে জানতে চাওয়া হয়েছে সেগুলো দিয়ে আমি তথ্যটি বা ফর্মটি পূরণ করব। এরপর আমি 8 নং প্রশ্নে চলে আসি। 8 নং প্রশ্নে বলা হয়েছে নিচে যে কোনো একটি বিষয় 5 বাক্যে অনুচ্ছেদ লেখো। আমার এখানে 8 নং প্রশ্নে অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে এবং এখানে হচ্ছে কত 15 নম্বর। এখানে বলছে 5 বাক্যে, তাহলে কমপক্ষে আমি 5 বাক্য লিখতে হবে। এখানে আছে কতে আছে গ্রাম, খতে আছে প্রজাপতি, গতে আছে নানা রকম খেলা। আমার এখানে 3টি পয়েন্ট দেওয়া আছে, গ্রাম অথবা প্রজাপতি অথবা নানা রকম খেলা। আমার এখানে 8 নঙ্গে বলা হয়েছে নিচের বলছে যে কোনো একটি বিষয়ে 5 বাক্য অনুচ্ছেদ লেখো। আমাকে এটা অনুচ্ছেদ রচনার মতো লিখতে হবে। এটা দ্বিতীয় শ্রেণী, তাই এখানে 5 বাক্যে বলা হয়েছে। প্রতিটি বাক্যের জন্য সে 3 নম্বর করে পাবে, তাহলে 3 গুণ 5 15 নম্বর। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি, আমার এখানে যে প্রশ্নপত্রটি রয়েছে এখানে 1 থেকে 8 নং পর্যন্ত আছে।
এখানে আমাদের বিভিন্ন বিষয়বস্তুর আলোকে আমাকে কি করা হয়েছে, প্রশ্ন তুলে ধরা হয়েছে। এখন এটি হচ্ছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025। সামনে আমাদের আরেকটি প্রান্তিক মূল্যায়ন আছে। সেই প্রান্তিক মূল্যায়নের ক্ষেত্রে আমরা এই যে বিষয়বস্তুগুলো, যেমন একটা কবিতা আমরা ভালোভাবে পড়ে নিব, আমার সিলেবাসে যতগুলো কবিতা আছে তার মধ্য থেকে যে কোনো একটা উত্তর দিব, শব্দার্থ শিখবো, শূন্যস্থান, ডান পাশ বাম পাশ, ঠিক আছে, তারপর প্রশ্ন উত্তর। এছাড়া ফর্ম ফিল আপও আসতে পারে, এখানে একটা ফর্ম আছে, এরকম একটা ফর্ম ফিল আপও আসতে পারে। এছাড়া আমার এখানে অনুচ্ছেদ লেখার জন্য আমাকে কিছু পয়েন্ট দেওয়া হবে। এক্ষেত্রে আমরা যদি নিয়মিত বিদ্যালয়ে যাই এবং আমাদের শিক্ষক মণ্ডলী যেভাবে বলেন আমরা যদি সেভাবে আমাদের পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করি তাহলে ইনশাল্লাহ ভালো করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের উপস্থাপনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।